দু তিন দিন আগে শুনলাম যে মানিকচকে একটা কুমির দেখা গেছে, কিন্তু আমাদের মানিকচক আর মহানন্দা মহানন্দার সাথে যেহেতু লিঙ্ক আছে, সেই কুমিরটাই মনে হয় আমাদের এই মহানন্দা নদীতে দেখা গেছে। এখানে বহুত লোক এখানে জমায়েত হয়েছে এই কুমিরটাকে দেখার জন্য। তো এটা একটা ভয়ের বিষয় যে এখানে সবাই নদীতে স্নান করছে। তো আমি আইসি সাহেবকে ফোন করেছিলাম, আইসি সাহেব অবশ্যই বন দপ্তরে খবর করেছে, যত তা বললো যে তাড়াতাড়ি এখন এখানে টিম পাঠিয়ে দিচ্ছে। আমি লোকেশন আইসি সাহেবকে পাঠিয়ে দিয়েছি। এটা মহানন্দা।
সমস্ত থানাকে ইনফর্ম করা আছে। এবার
কত বড় বাপরে, কত বড় মেয়ে যাচ্ছে মোবাইল, কত বড়টা আগে মা ঘুরে জুম করো জুম করো জুম করো, সোজা যাইছে কত বড়। নামা নামা মালকে নামা, হট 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 ওকে নামা।
এখানে আমরা সকালে খবর পাই চালসাপাড়া ঘাটে কুমিরটাকে দেখা গেছে এবং কুমিরটার গতিবিধি হচ্ছে নিচের দিকে টুয়ার্ডস বাংলাদেশ। আমরা এটাকে ফলো করছি। এখনও পর্যন্ত কোনো রকম কোনো ঘটনা ঘটেনি, সুন্দরভাবে ও গতিবিধি যাচ্ছে। এবং সুন্দরবন এই সুন্দরবন সাউথ চব্বিশ ডিভিশন থেকে আমাদের একটা রেস্কিউ টিম এসছে, তারা অলরেডি নদীতে নেমে গেছে, তারা কুমিরটাকে ফলো করে এগোচ্ছে।
কত বড় বাপরে, কত বড় মেয়ে যাচ্ছে মোবাইল, কত বড়টা আগে মা ঘুরে জুম করো জুম করো জুম করো, সোজা যাইছে কত বড়। নামা নামা মালকে নামা, হট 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 ওকে নামা।